ভারত bangladesh সীমান্তে ইউনুস প্রশাসনের অবৈধ বাঁধ নির্মাণ, জলমগ্ন হওয়ার উপক্রম বিলোনিয়ার বল্লামুখা সহ একাধিক এলাকা। উদ্ভূত অবস্থা সরজমিনে পরিদর্শন করে যুদ্ধকালীন তৎপরতা জমাকৃত জল নিষ্কাশনের দাবি বিরোধী দলনেতার। তবে জেলা শাসকের দাবি, ইতিমধ্যে ড্রেন নির্মাণ করা হয়েছে, যা দিয়ে জমাকৃত জল নিষ্কাশনের ব্যবস্থা করা হয়েছে।
2024 সালের আগস্ট মাসে ছাত্র জনতার অভ্যুত্থানে bangladesh এর ক্ষমতা হারায় আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা। এরপর bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেন মোহাম্মদ ইউনূস। ক্ষমতার চেয়ারে বসেই ইউনূস ভারত বিরোধী জিকিরকে প্রশ্রয় দিতে থাকেন। শুধু তাই নয়, ইউনূস প্রশাসন ভারতের স্বার্থ বিরোধী একাধিক প্রশাসনিক সিদ্ধান্ত গ্রহণ করে। তারই ফলস্বরূপ বিলোনিয়ার ভারত bangladesh সীমান্তে অবৈধ বাঁধ নির্মাণ শুরু করে bangladesh. আন্তর্জাতিক নিয়ম নীতিকে বুড়ো আঙ্গুল দেখিয়ে ইউনূস প্রশাসন এই বাঁধ তৈরি করার ফলে সুকান্তনগর গ্রাম পঞ্চায়েত, ঈশানচন্দ্রনগর গ্রাম পঞ্চায়েত এবং কাটাতারের সীমান্তবর্তী বল্লামুখা এলাকার বিভিন্ন অঞ্চল জলমগ্ন হওয়ার উপক্রম হয়। স্বাভাবিকভাবেই সংশ্লিষ্ট এলাকার কৃষকদের মধ্যে হাহাকার পড়ে যায়। এই অবস্থায় বুধবার সংশ্লিষ্ট এলাকার সরজমিনে পরিদর্শন করেন বিরোধী দলনেতা জিতেন চৌধুরী। সংশ্লিষ্ট এলাকা পরিদর্শনের পর বিরোধী দলনেতাও কৃষকদের ভবিষ্যতের কথা চিন্তা করে উদ্বেগ প্রকাশ করেন।
এখানে আমাদের সীমানার অপর পারে bangladesh এ সেখানে একটা যে বাঁধ নির্মাণ করা হয়েছে নতুন করে, এতে এই পারের যে জলের যে স্বাভাবিক স্রোত এটা বন্ধ হয়ে গেছে। বর্ষা এখনো শুরুই হয়নি, প্রাক বর্ষা যে কিছু বৃষ্টি হয় এতেই আমরা দেখে এসেছি অনেক জমি ডুবে গেছে এবং বর্ষা যখন শুরু হবে তখন তো এখানে চাষাবাদ করাই যাবে না, এমনিতেই একটা ফসল বোধহয় নষ্ট হয়েছে।
সেই সাথে তিনি বলেন, সংশ্লিষ্ট সমস্যা সমাধানের জন্য রাজ্য সরকারের যে ধরনের পদক্ষেপ গ্রহণ করার কথা ছিল সেই রকম পদক্ষেপ গ্রহণ করা হয়নি। একই সাথে তিনি bangladesh এর বিরুদ্ধে উষ্মা প্রকাশ করে বলেন, যখন ভারতের দিক থেকে কাঁটাতার বেড়া নির্মাণের কাজ চলছিল সেই সময় অযথ bangladesh বিঘ্ন ঘটিয়েছে, যাতে করে কাঁটাতারের বেড়া নির্মাণের কাজ অনেক বিলম্ব হয়েছে।
এরকম একটা হয়ে গেল। তিনি আমাকে যা বললেন যে না, ওইখানে নাকি bangladesh এ আগে থেকে নাকি বাঁধ ছিল, তারা শুধু অল্প মাটি ফেলেছে। কিন্তু আপনাদের যে বক্তব্য যা শুনলাম লোকাল পাবলিক, ঘটনা ঠিক তা না। তো এটা খুব গুরুতর ব্যাপার। আমি যা দেখছি যে আমাদের তরফ থেকে একটা ল্যাপসেস, একটা অবহেলা, একটা উদাসীনতা হয়েছে। আন্তর্জাতিক বিষয় হলেও রাজ্য সরকারের তরফ থেকে, রাজ্য প্রশাসনের তরফ থেকে এটা নিয়ে জোরদার করে এটা জাতীয় স্তরে এটা উচিত ছিল এখানে ফরওয়ার্ড করা, হস্তক্ষেপ করা। আমরা যখন কাঁটাতারের বেড়া নির্মাণ করেছি, একটু 1 ইঞ্চি এদিক সেদিক হয়েছে, bangladesh এর তরফ থেকে ওরা গুলি চালাতো। মাসের পর মাস, বছর পর বছর আমরা কাঁটাতারের বেড়া করতে পারিনি, আমাদের পয়সায় আমরা করতে পারিনি। আর এটা এইভাবে হয়ে গেল চোখের সামনে, সত্যি একটা তাজ্জবের ব্যাপার।
তাৎপর্যপূর্ণ বিষয় হচ্ছে, এদিন সকাল নাগাদ বিলোনিয়ার বল্লামুখা এলাকার সরজমিনে পরিদর্শন করেন বিরোধী দলনেতা জিতেন চৌধুরী। আর এদিনই বিকেলবেলা সংশ্লিষ্ট বিষয় নিয়ে সাংবাদিক সম্মেলনে মিলিত হন দক্ষিণ tripura জেলার জেলাশাসক মোহাম্মদ সাজ্জাদ পি। তিনি জানিয়েছেন, বল্লামুখা এলাকায় জমাকৃত জল নিষ্কাশনের জন্য ইতিমধ্যে প্রশাসনের তরফ থেকে ড্রেনের ব্যবস্থা করা হয়েছে এবং সেই ড্রেন দিয়ে জমাকৃত জল নিষ্কাশিত হচ্ছে।
को जाके देखने से पता चलेगा बल्लामुखा में भी पानी नहीं जमने का हम व्यवस्था कर रहे हैं। और उसके वजह से आप कल देखा होगा, कल 89 सेंटीमीटर बारिश हुआ है बल्लामुखा में। तो tripura में सबसे बेशी बारिश कल हुआ है बल्लामुखा में, बेलोनिया में, सारे स्टेट में। फिर भी इतना ज़्यादा पानी नहीं जमा है, आप लोग जाके देखा होगा, क्योंकि हमने कमांडेंट है बीएसएफ का और वाटर सोर्स का चीफ इंजीनियर सब आए थे।
देखा है।
तो बल्लामुखा का एकदम एंड में हम एक 20 मीटर का अच्छे से ट्रेन बनाया है, उससे मुहुरी नदी में भी अच्छे से पानी जा रहा है, ठीक है। ये बॉर्डर आउटपोस्ट का उधर, तो वो परसों हम जाके उनका चीफ इंजीनियर और बीएसएफ का कमांडेंट के सामने हम लोग काम किया था, उन लोगों से बात करके म्यूचुअल अंडरस्टैंडिंग में किया था। उसके वजह से अभी पानी ठीक से जा रहा है।
একই সাথে বিলোনিয়া মহকুমার সুকান্তনগর, ঈশানচন্দ্রনগর গ্রাম পঞ্চায়েত সহ কাটাতার সীমান্তবর্তী বল্লামুখা এলাকার bangladesh এর বাঁধ নিয়ে সংশ্লিষ্ট এলাকার জনগণকে আতঙ্কিত না হওয়ার আবেদন জানিয়েছেন জেলা শাসক। সেই সাথে তিনি জানিয়েছেন, যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য জেলা প্রশাসন জনগণের পাশে আছে এবং পাশে থাকবে। Bureau report, news Vanguard.